আসসালামু আলাইকুম। বেনহেল নামছি, গতকাল দুইটা ফুল গাছ গিফট করলাম হেয়ে লাগাই। ঘরের হোম মেকো লেবু গাছ থাকলে হ্যাঁ কেমন দেখে। লেবু গাছটা উগলে উডনের কোনায় নিয়ে লাগাই।
লেম
লেবু গাছটা মোটামুটি জঙ্গল না নইয়ে গেছে, যা গয়ের হঙ্গে সৌন্দর্য নষ্ট হরে।
লে
লেবু গাছটা লাগাইয়া আইলাম গোবর গুড়ি হর, কোন ওখানে গোবর বিশ্রী পাই না, পরে জিহিতের মায় নাকি গইডে দেছে। আরে কই মোর কথা কই শাল দেখবি দিয়ে দেবে, হেই পর দেখি দুঃখ লইয়া আইছে।
গেছে
গ্রামে থাকি যদি গোবর না পাই এটা কোনো কথা কন দিহি। বাইর পাইছে কাকু কি লাগায় না হানে, ওইগুলি ওই দেখ দুইটা ফুল চড়া আনছি, ভালোই হইছে কাকু, লাগান লাগান, বড় হইলে ফুল চুরি হইলে মর।
সি
এগুলো আবার আনবক্সিং শুরু করে দিলাম, শক্ত হইরে দই সবার জন্য হাত পাচাই পড়ে না।
লাম
মোটামুটি করে প্যাকেটটা খুলে দিলাম লাগাইয়ে। মোরা দক্ষিণ অঞ্চলের মানুষ বারো মাস বন্যা লাগিয়েই থাকে, গোড়া একটু ভালো করে শক্ত দিয়ে পেরে দিয়ে বানলাম। ফুল গাছ তো লাগাই না হয়েছে, এখন যদি বেড়া না দিতে হয়তো গরুতে খাইয়ে লাই। মগ এলাকায় এমন কোনো ঘর নাই যায় করে দুই চারটে গরু নাই।
নাই।
যদিও আমার ঘরে গরু নাই, আমরা সামনের বছর কেনাটা চিন্তা ভাবনা করছি।
রাপ
রাফসানো করে আবার কুম্বা গাছ ধরছে, কুম্বা বলে একটা পাকছে। আলহামদুলিল্লাহ মোটামুটি করে জাল টাল দেওয়া শেষ। টাইটানিক আকার একটা পোস্ট দিয়ে শীর্ষরে পরিবেশন করাইলাম। ভালো কথা, ফুল গাছটার নাম কিন্তু যাই না, ফুল ফুটলে আপনাকে দেখাবো ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই।